وادعوه خوفا وطمعا إن رحمة الله قريب من المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم الكفر ملة واحدة أو كما قال عليه الصلاة والسلام. দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী শিক্ষানিকেতন আল জামিয়াতুল ইসলামিয়া বাহরুল উলুম কর্তৃক আয়োজিত আজ বার্ষিক সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসুক ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে আমার যে বিষয়টা নির্ধারণ করা হয়েছে তা হচ্ছে মিডিয়া সন্ত্রাসের কবলে ইসলাম প্রতিকারের পথ ও পদ্ধতি। সেই বিষয়ে আমি কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, মুসলিম বিশ্বে বর্তমান অবস্থা সম্পর্কে প্রায় প্রতিটা মুসলমান অবগত। বিশাল সাগরের মাঝে চালকহীন দিশাহারা দিশাহারা জাহাজের অবস্থা যেমন, আজ মুসলিম জাতির অবস্থা ঠিক তেমনই। মুহতারাম হাজিরিন, একটা জাতির নিজস্ব শিক্ষা সংস্কৃতি তার পরিচয় বহন করে, সেগুলো আজকে সেগুলো আজকে মিডিয়ার উপর নির্ভরশীল বিকাশ ঘটানোর। সেই মিডিয়া এমন এক কার্যকর ক্ষমতা রাখে, ক্রিয়াশীল, যা একটা সভ্য জাতিকে অসভ্য আর একটা অসভ্য জাতিকে সভ্যের সিল লাগিয়ে বিশ্বের দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছে। মুহতারাম হাজিরিন, বর্তমান বিশ্বের মিডিয়ায় এমন এক সন্ত্রাস, এমন এক সন্ত্রাসী অস্ত্র, এমন এক কঠোর, এমন এক শক্তিশালী অস্ত্র যা পারমাণবিক বোমাকে হার মানায়। মুহতারাম হাজিরিন, এই অগ্রসর সামরিক অগ্রসর একটা সমাজকে ধ্বংস করে দেয় ঠিক, কিন্তু এই মিডিয়া সন্ত্রাস, মিডিয়া অস্ত্র একটা সমাজকে ধীরে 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 নেশা জাতীয় দ্রব্যের ন্যায় পাগল করে এদেরকে গোলামে পরিণত করে দেয়। মুহতারাম হাজিরিন, বিশ্বের পৃথিবীর মধ্যে অন্যতম সন্ত্রাসীর মধ্যে হলো এই মিডিয়া সন্ত্রাস, যার অধীনে কাজ করে intelligent media, news media, electronic media. আমরা যদি ইন্টেলিজেন্ট মিডিয়ার দিকে তাকাই তাহলে দেখতে পাই ভারতের ব্রাহ্মণ্যবাদ মিডিয়া, র নামক মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া। মুহতারাম হাজিরিন, আমেরিকার খ্রিস্টবাদ সিআইএ মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া রয়েছে। সেই সাথে সেই সাথে যে মিডিয়া আমাদের কাছে, আমরা আল্লাহ তাআলা প্রদত্ত শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত হয়ে আমরা আমাদের কাছে আজকে মিডিয়া নেই বলে আমরা আজকে তাদের মোকাবেলা করতে পারতেছি না। যে উম্মত উম্মত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হলো শ্রেষ্ঠ জাতি। আর আমরা আজকে অত্যাচার অনাচার, আমরা আজকে মানুষের ঘৃণ্য চোখের বস্তু হয়ে গেছি। মা মুহতারাম হাজিরিন, আমরা অতীতের সোনালী অতীতের দিকে তাকালে দেখতে পাই আমাদের সেই সোনালী ইতিহাস আজ ইতিহাসের পাতার মধ্যে বাকরুদ্ধ হয়ে ক্রন্দন করতেছে। সেই ইতিহাস যেটা গঠন করেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই গোয়েন্দা বিভাগ তৈরি করেছিল, যেই গোয়েন্দা বিভাগ এর নাম শুনলে তৎকালীন পরাশক্তি কিসরার কাইসার বড় বড় রাষ্ট্রপ্রধানরাও স্বপ্নে যোগে কথা বলতে ভয় পেত। মুহতারাম হাজিরিন, সাতশত হিজরি সাতশত শতকের দিকে যখন মুসলমানদের পৃথিবীতে জয় জয়কার অবস্থা, তখনই তখনই এই ইহুদি খ্রিস্টানরা তারা তারা বুঝতো যে মুসলমানদের সাথে সাথে তো তাদের আক্রমণ করে তাদেরকে দমন করা যাবে না, তাদের সামনে আমরা টিকে থাকতে পারবো না। সুতরাং তারা ভিন্ন কৌশল অবলম্বন করলো, তারা ষড়যন্ত্র শুরু করলো, যা আঠারো শতকের দিকে এই মিডিয়া সন্ত্রাস নামে রূপ লাভ করে। মুহতারাম হাজিরিন, আজকে এই মিডিয়া সন্ত্রাসের যেই দিকটা, তাদের প্রধান টার্গেট হলো এই মাদ্রাসা। এই মাদ্রাসা তারা যদি কলঙ্কিত করতে পারে তাহলে মুসলমানদেরকে আজ ইসলাম থেকে সরানো সম্ভব। হক্কানি আলেম ওলামাকে তারা কলঙ্কিত করতেছে, তারা সন্ত্রাসী বলতেছে, তারা বোমাবাজ বলতেছে। আমরা বলতে চাই তোমাদের মতো তোমাদের মতো সন্ত্রাসীদেরকে আমরা দেখে নেব ইনশাআল্লাহ সামনে। মুহতারাম হাজিরিন, আজকে বর্ষের তরুণ মুসলমানদেরকে বলতে চাই, আজ সেই বাতিলের আতঙ্ক ওমর ইবনুল খাত্তাব নেই, আজকে খালিদ ইবনে ওয়ালিদ নেই, আজ সুলতান মাহমুদ গজনবী নেই। এই মুসলমান আজকে তোমার আমার গর্জে উঠতে হবে তাদের বিপক্ষে। মুহতারাম হাজিরিন, তাদের বিপক্ষে বজ্রকণ্ঠ হয়ে আমাদেরকে কাজ করতে হবে, তাহলে আমরা আজকে তাহলে আমরা আজকে তাদের বিরুদ্ধে সফল হতে পারবো। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ সমাপ্ত করতেছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।